গুড ইভিনিং। এখন যাচ্ছি কিছু কেনাকাটা আছে করতে। কেনাকাটা বলতে সেই দোকান বাজার নেবে, দোকান বাজার কোথায় ডিম টিম নেবে। সকালবেলা তো এত রোদ থাকে যে মা বেরোতেই পারে না, তার মধ্যে কাজ থাকে, সারা বাড়ির কাজ একা একা করে। তাই বললে এখন ঠান্ডা ঠান্ডা, এখন যাই, অনেকগুলো জিনিস নেওয়ার আছে, সেগুলো নিয়ে নিই। মা না গেলে বুঝে বুঝে নিতে অসুবিধা হয় না। আমাকে যে কটা জিনিস লিখে দেবে সেই কটা আমিও যেতে পারতাম, সেটা না। বললাম মাকে চলো, বাবাকেও বলছিলাম চলো, কিন্তু বাবা আসবে না। আমি বলছি কোথায় থাকবে? বলছে ঘরে থাকবো। ঘরে থাকবো বললে তাহলে টেনশনটা একটু কম থাকে, তাহলে অতটা টেনশন থাকে না, থাকবো বলেছি। আর চাবি চাবিগুলো এদিক ওদিক নিয়ে চলে আসতে হয়। ঘরের মধ্যে এমনি থাকলে বসে পাখা চালিয়ে। মাথা যদি বেশি বিগড়ে যায় তখন বোঝা যায়, বিগড়ে গেলে তখন আর রেখে আসা যায় না, তখন মা বেরোতে পারে না একদম। এখন ঠিক আছে, ঠান্ডা আছে। কালকে স্নান করে দিয়েছি ভালো করে, আজকে তো নিজেই একা দেখলাম সাবান লাগিয়েছে, তাই না? হ্যাঁ, মুখ পরিষ্কার আছে। আছে না?
হ্যাঁ।
ঠিক আছে, নিয়ে আসি তারপর।
এই বলছি দাদা ওই ঝাল
এখন ওই সন্ধ্যাবেলা যে পেলাম, এটা ভাগ্য ভালো। আমি ভেবেছিলাম বন্ধ থাকে, মা বললো না খোলা থাকে। না, আমিও দেখেছি, আমিই বললাম না মা খোলা থাকে, নিয়ে নিয়েছি। চলে এসেছি, লাইট জ্বলে। ডিম নিয়ে কি অবস্থা দাঁড়াও বলছি। হাত পুরো অবশ হয়ে গেছে। কি যে এখন ওই ডিমের যে ট্রেগুলো, ওই কাগজের ট্রেগুলো দেবে না, নীল কালারের প্লাস্টিকের ট্রে, ওগুলো দেবে। তার জন্য 60 টাকা জমা রাখতে হবে। যখন আবার নেক্সট দিন মানে ওইটা ডিমটা আনতে যাবো আবার, তখন ওই প্লাস্টিকের ট্রেটা দিয়ে দিলে আবার পয়সাটা রিটার্ন করবে। কিন্তু যদি আমি না এখন ধরো সময় পাই, ধরো আমি ইচ্ছা করলে তো অন্য দোকান থেকেও আবার ডিম আনতে পারি, তাই না? ওই দোকানে যাবো এমন কোনো আমার সময় না হলে কী করে যাবো? তাহলে কী করতে হবে, তাহলে যদি এক মাস হয়ে যায় তখন যদি আবার ডিমের ট্রে উঠে যায় তখন কিন্তু আর নেবে না ফেরত। ওই জন্য আমি কী করছি, প্লাস্টিকে করে ডিম এনেছি, দেখে নিলাম আর ওই দোকান থেকে নেবো না, অন্য দোকানে দেখবো। বেঁধে দেওয়ার জন্য আমার মনে হলো, জানি না আরেকজন কেউ করলো, এই জন্য হাত আমার পুরো দেখো অবশ হয়ে গেছে এখন। দেখো
ওটাও তো বেঁধে দিচ্ছে, নীলটাতেও বেঁধে দিচ্ছে তো।
কত, হ্যাঁ নীলটাতে বেঁধে দিচ্ছে, কিন্তু 60 টাকা জমা রাখতে হবে। আর যদি আমার ট্রেটা এখন জমা না দিতে পারি, আমি যদি এক মাসের মধ্যে দিতে না পারি তখন কী করবো?
না এমনি হ্যাঁ হুম।
সেটা তো বলে দিচ্ছে না যে এক মাস কেন, তুমি 6 মাস বাদে এলেও আমি দেবো, সেটা বলেনি কিন্তু। দেখো ডিম এরকমভাবে নিয়ে এসেছি, আর পুরো হাত নাড়াতে পারছি না, একভাবে ধরে নিয়ে এসেছি, যদি ফেটে যায় ভয় লাগে না বলো?
আর ডিম ফেটে গেলে পুরো চটকে চটকে হয়ে যাবে। ডিম একদম না হলেই হতো না। এই দেখো মাত্র ঝুড়িতে দুটো ডিম পড়ে রয়েছে, তার জন্য নিয়ে আসলাম। সময় হয় না না, সকালে যখন আমি দুপুরের সময় ফিরি তখন হাতে করে নিয়ে আসা ডিম কাঁধে ব্যাগ থাকে অসুবিধা, খুব অসুবিধা, সমস্যা গরমে। মুড়িও নিয়ে এলাম, এক কৌটো মা অন্য কৌটোতে তুলে নিল। মায়ের আবার একটু বেশি জিনিস না থাকলে ঘরে মনটা কেমন কেমন করে, তাই না মা?
হ্যাঁ, মুড়ি না থাকলে ঘরে হয়।
এবার একটুখানি মাংস নিয়ে এসেছি, এখন নিয়ে আসলাম আর কি। এই জন্য আমি এখন এটা ভাবছি একটু ধুয়ে ধুয়ে দেবো, কিন্তু এই জামাটা ছেড়ে নিই, তাহলে এই জামাটা ছেড়ে নিলে সুবিধা হবে, নাহলে এই জামাটা পরে আর কোথাও যাওয়া যাবে না। আমি কালকে পরে যাবো। এটা এই জামাটা ছেড়ে নিয়ে চেঞ্জ করে নাইটি পরে নিই, পরে তোমাকে মাংসটা ধুয়ে দিচ্ছি।
হুম হুম হ্যাঁ, রাত্রেবেলা নাইটি আবার ছেড়ে দেবে।
তারপর মশলা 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 করে দিতে হবে।
দেখি চল চল দেখছি, চল।
চলে এসছি রান্নাঘরে, বসে থাকলে এখন চলবে না। মা এখন করছে চা, এইদিকে চাল দিয়ে দিয়েছে, চালটাকে দিতে হবে।
ভাত বসিয়ে দিয়ে বসতে খেতে না।
হ্যাঁ, আর বলছে কি
হ্যাঁ, বলো কি বলছে?
ওই যে মাংসটা ধুয়ে কিসে রাখবো,
এই তো কালার, আলু পেঁয়াজ নিয়ে ওই ঘরে চলে যাবি।
পাখার তলায়।
হ্যাঁ,
মা গেলে শুধু খরচাই খরচা, খরচাই খরচা করে।
কিসের খাচ্ছি খাচ্ছে
কেন বলো? কলাটা তুমি খাবে?
না, খাই না, তোমরা খাবে।
শুধু আমাদেরকে খাওয়াবে আর নিজে তো খাবে না, শুধু না কি দরকার।
হ্যাঁ,
তাহলে আমি বললাম তুমি যেটা খাবে সেটা না হলে সবাই খাবে, সেটাও নেবে। তাহলে আপেল নাও নিতে পারো, নেবে না, সেই সব নেবে না, কলা নেবে। কলা খাওয়া ভালো, তাই জন্য কলা নেবে।
এখনকার দিনে একটু পুষ্টি না খেলে চলবে? এমনি তো ভেজাল খেয়ে খেয়ে।
কোনো খাবারে পুষ্টি, তুমি ভাবছো ফল খেলে ফলে পুষ্টি আছে, ব্যাঙে মাথা আছে।
না না না, তাও তো মানুষ খাবে, কিছু তো খাবে।
হ্যাঁ, সবই খেতে হবে, সবই খাবে, কিন্তু মাছ মাংস যাই কিছু ডিম যাই কিছু এত এত খেয়ে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
যদি আগেকার দিনে ডাল ভাতেও যা শক্তি ছিল, এখনকার দিনে মাছ মাংস ডিম যাই খেয়ে নাও কোনো কিছুতেই তুমি অত শক্তি পাবে না, ওই কমজোরি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
সব যদি ভেজাল হয় তাহলে কি করে হবে?
এখন যুগটাই তো পড়ে গেছে ভেজালে।
সব জিনিসে ভেজাল। একটা জিনিস তুমি খাঁটি পাবে? একটা ছোট বাচ্চা হলে তাকে ভাবে যে খাঁটি জিনিস দিচ্ছ, ওই দুধ খাওয়াচ্ছে খাবে, ব্যাঙে মাথা, কিছুই না।
মানুষও তো ভেজাল।
মানুষ তো ভেজাল, শুধু ওই জিনিসপত্র খেয়ে খেয়েই হয়েছে। আগেকার মানুষ অনেক ভালো ছিল, মন মানসিকতা সব ঠিক ছিল। এখনকার দিনে মন মানসিকতা কোনোটাই ঠিক মনে শুধু পুঁটির বাসনা
আগে ভাত খেতাম, গ্রামে গেলে ভাত খেলে একটা ভালো লাগে, চাপের চালের ভাত। এখন
সব কিছু। আগেকার দিনে কেন ওই যে গ্রামের দিকে কারোর বাড়িতে ঘুরতে গেলে, ধরো কেউ না, আশেপাশে মানুষ ঘুরতে যায় না, ওরকম ঘুরতে গেলে একতলা মুড়ি গুড় ওপর দিয়ে ঝোলা গুড় ছড়িয়ে, না হলে গাছের যদি নারকল থাকে নারকল ভেঙে।
হ্যাঁ,
এখন যাও কলকাতার মতন তোমাকে চা বিস্কুট ধরিয়ে ছেড়ে দেবে, আমার নারকলের দাম নেই, সবাই বুঝে গেছে। কিন্তু আগেকার দিনে বলছি মন মানসিকতার অনেকটা ভালো ছিল, মন দিল খোলা ছিল। এখন আর কেউ দিল খোলা নেই ভাই, সবই স্বার্থের দুনিয়া। Chicken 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 chicken. এ মা একটাকে পিস করেনি দেখো, মন কোথায় থাকে এদের আমি এটা বুঝতে পারি না।
কোনটাকে কি অবস্থা, বটি দিয়ে কাটতে হবে।
পিস করেনি, এরকমই দিয়ে দিয়েছে। হ্যাঁ মাংস মাংস আছে সেটা ঠিক আছে, কিন্তু এরকম ভাবে রেখে দেবে ওরা বুঝতে পারবে না গো।
হ্যাঁ
মানুষ ওরা যে মানুষ মানুষ নেই এখন। মেয়েদের দিতে বলেছি, দেখো দিয়েছে, দেখো।
হ্যাঁ,
দেওয়ার কি দরকার ছিল? দেওয়ার দরকার ছিল না।
অন্য লোকের চাচা তো দিচ্ছে,
না না ওরকম করে এমন দিচ্ছে মনে হচ্ছে না এত দিচ্ছে, এত দিচ্ছে না, ছিঁড়ে ছাড়া এরকম করে দিচ্ছে। আলাদা নিলে ঠিক ছিল, কিন্তু আলাদা উঠতে হবে ওখান থেকে নেবো কেন? আলাদা আমি আলাদা দোকান থেকে নিয়ে আসবো, ওগুলো ভালো দেয়।
ওটাকে বটি বটি দিয়ে কেটে নে,
আবার বসিয়ে করলে আঁশ করলে আবার দিতে হবে।
ধুয়ে নেবো, কি করবো? তাহলে ওটা ওই জন্য রেখে দিবি, খাবি যদি রেখে দে।
দাও না না, ও কি মারছে বাবাকে যত বলছি যে আলগা গায়ে তুমি এদিকে এসো না, শুনবেই না। ও কি মারছে কি মারছে।
এবার রান্নাঘরটা ছেড়ে দিয়ে চলে যাবো।
বাবা আজকে রান্না করুক মন চলবে।
হ্যাঁ পরে দাঁড়া,
এখানে রেখে হবে,
দেখ পারলে কর, নাহলে ছেড়ে দে, নিচে রেখে কর।
তাহলে নিচে রাখবো, নিচে রেখে করবো, দেখি এখানটা হয়ে যাবে, এখানটা টাইট আছে দেখো, ঠিক আছে।
হ্যাঁ মাংস বলে হয়ে যাচ্ছে
মাংস হলেই তো হবে, এখানে হাতটা একটু অসুবিধা করবে।
না, নরমটা করবে।
আমাদের বটিটা ধারও আছে, সেটা বলো, বটিটার নাম করো,
হ্যাঁ আবার এখন মেজে মেজে অনেক সাদা সাদা করেছি, আর কি করি, তোরা লেবু কেটে লাল করে দিচ্ছিস।
বটিটাই দেখো।
মাছ কাটার বসে একটা সরিয়ে দিই, ধুয়ে নিয়ে আগে।
হ্যাঁ, ওটাকে দিবি। হ্যাঁ,
আর ফোনটাকে একটু সরিয়ে দাও না, আমার জল ফল ছিটবে, জল ছিটবে, বন্ধ করো।
এখানেই টিপব।
হ্যাঁ দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছে, আর এখানে আমি চিকেনটা ধুয়ে নিয়েছি। এবার ওইদিকে মা রসুন ছাড়াচ্ছে। আমি একটু পেঁয়াজ টিয়াজগুলো কেটে দিই, তাহলে সুবিধা হবে, তাড়াতাড়ি রান্না করে নিতে পারবে। মা বলছে কিছু খেতে, দেখি বিস্কুট খাই, আর কি খাবো এখন, বিস্কুট খাই। Marie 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 biscuit. মা এদিকে পছন্দ করে নিয়ে এসছে, বাবাকে খেতে বলছে বিস্কুট, বাবা আমার জন্য অপেক্ষা করছে। আমি বিস্কুটটা নিয়ে যাব, তারপরে বাবা খাবে, নিয়ে খাবে না তা বলে ভেবো না, অত সহজ নয় আমার বাবাকে। যাচ্ছে এখন রান্নাঘরে গুট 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 করে, দেখাতে পারলে ভালো ছিল কেমন করে এখানে মানে গুট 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 করে ঘোরাফেরা করে, তোমরা তাহলে দেখলে বুঝতে পারতো। কিন্তু এই আলাদা বসে থাকে, জানো আলাদা থাকলে তোলা যায় না। আর কি গেঞ্জি যদি পরিয়ে দাও 10 মিনিটের মধ্যে খুলে দেবে, তাই আর পড়ায়নি। দেখো মা পছন্দ করে নিয়ে এসে, ভালো হয়েছে গো। পেছনেরগুলো আমার সবসময় ছোটো ছোটো দেখতে পাই, যখন যেখানে বড় দেখতে পাই সেখানে আমার অর্ধেক সময় বন্ধ থাকে। ওই যে বাজারে যে দোকানটা, পুরো দোকানটা, ওটা তো অর্ধেক সময় বন্ধ থাকে। ওর পেছনেরগুলো আমার একটু ঠিক থাকে, পেছনেরগুলো একটু ছোটো ছোটো, সামনে একটু ঠিক আছে। দেখো ঠিক আছে, তুমি যখন বলো ঠিক আছে তুমি পছন্দ করে নিয়ে এসছো, আমি কি সেখানে কোনো কথা বলতে পারি? কোনো কথা বলতে পারি না আমি। বিচি, ও মা বলছে কলায় নাকি বিচি আছে।
খেয়েছে বাবা?
বাবা দেখেই বুঝতে পারছে, বলছে ওই কলা বিচি আছে।
তোমার নেই?
মাকে বলো বাজে কথা বলতে নেই, বাজে কথা বলছো কেন? ছোট্ট বেবি না, দেখেছো আলাদা গায়ে, ওই জন্য দেখাতে পারছি না, বুঝেছো? শুধু মুখটা দেখাচ্ছি।
বটি আর বড় স্টেপ।
আনছি আনছি আনছি, দাঁড়াও, কোলে বিস্কুট নিয়ে ঘুরছি। এই যে এখন খাবো আমরা দুটো বেবি।